আপনি এসে দেখবেন ডাইস কীরকম, machine কীরকম, কীভাবে করবেন সেটা আমরা দেখিয়ে দিব। যদি মনে হয় মেশিনটা নিয়ে আপনি করতে পারবেন, তারপরে আপনারা নিয়ে যাবেন। এটা শহরে গ্রামে সকল জায়গায় এই ব্যবসাটা হয়। ছোট বেশি ঘর, বড় ঘরের প্রয়োজন হয় না, ছোট্ট একটা ঘরের মধ্যেও আপনারা এই জিনিসটা করতে পারবেন।
একদম ছোট machine রয়েছে, তাই তো?
মেশিনটা, হ্যাঁ, যেহেতু মেশিনটা ছোট, এটা লং লাস্টিং, এমনকি নিজেরাই সেই সব জিনিসগুলো নিজেরাই সেট করতে পারবেন। তার জন্য আপনাকে কোনো machine কোনো জায়গায় নিয়ে গিয়ে ঠিক করার মতো কোনো প্রয়োজন পড়বে না।
আজকের এই ভিডিওতে যে মেশিনটি দেখতে চলেছেন, এই মেশিনটির ব্যাপারে আপনারা কিন্তু অনেকেই জানেন না। এই প্রোডাক্টের সাথে তো আপনারা সবাই পরিচিত, কিন্তু অনেকের ধারণাই নেই যে এই প্রোডাক্ট এই মেশিনের মাধ্যমে কি করে তৈরি করা হয়। তো আপনারাও যদি চান যে একটি ছোট machine নিয়ে একটি ব্যবসা করবেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন এই মেশিনের মাধ্যমে কি করে প্রোডাক্ট তৈরি করে ব্যবসা করা যায়। ব্যবসাটি সম্বন্ধে ডিটেলসে বলবার জন্য প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন স্যার। স্যারই আপনাদের সমস্ত কিছু দেখাবেন এবং বলবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক।
স্যার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। প্রথমেই দর্শক বন্ধুদের আপনাদের প্রতিষ্ঠানের নামটা একটু বলে দেবেন।
নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের প্রতিষ্ঠানের নাম নিউ হেরিটেজ মেশিনারি। এটা কুচবিহার ডিস্ট্রিক্টে অবস্থিত।
তো কেউ আসতে চাইলে কি করে আসবেন?
আর যদি কেউ আসতে চায়, যদি ট্রেনে আসে নিউ কুচবিহারে নামবে, ওখান থেকে টোটোকে বললে আমাদের ঠিকানায় নিয়ে আসবে। রেলঘুমটি ওয়েস্ট অফ ITI বললে আপনাদেরকে টোটো নিয়ে চলে আসবে। বাসে যদি আসেন তাহলে বাস স্ট্যান্ডে নিউ কুচবিহার, আমাদের কোচবিহার বাস স্ট্যান্ডে নামবেন, সেখান থেকে নেমে টোটোকে বলবেন যে রেলঘুমটি ওয়েস্ট অফ ITI যাব, ওনারা আপনাদেরকে নিয়ে আসবে।
তো আজকে আমাদের দর্শক বন্ধুদের এই ভিডিওর মধ্যে দিয়ে কি business সম্বন্ধে বলতে চলেছেন?
আজকে যেটা আমি বলতে যাচ্ছি, এই machine দিয়ে, lolipop এর machine দিয়ে, এই সামান্য ক্ষুদ্র machine দিয়ে কীভাবে lolipop তৈরি করা হয় সেটা আপনাদেরকে বলতে যাচ্ছি। যে মেশিনগুলো দিয়ে এইরকম lolipop তৈরি হবে, এটা অনেক প্রাচীন যুগ থেকে চলে আসছে। আগে তো এরকম machine সচরাচর দেখা যায়নি, কিন্তু এখন সুবিধার্থে machine, এইরকম ধরনের machine, এই machine দিয়ে আপনারা এরকম lolipop তৈরি করতে পারবেন। শুধু lolipop এর না, আমাদের কাছে বিভিন্ন রকমের ডাইস আছে lolipop এর মধ্যে। এই যে দেখুন, ঠিক আছে, রাউন্ড শেপের,
রোল গোল রয়েছে, তাই তো? রাউন্ড শেপের রয়েছে।
গোল একটু রাউন্ড শেপের, হ্যাঁ। তারপরে বিভিন্ন রকমের ডাইস আছে আমাদের কাছে। ম্যাঙ্গো শেপের আছে, লাভ শেপের আছে, স্টার শেপের আছে, বিভিন্ন রকম শেপের আমাদের কাছে ডাইস আছে। এই ডাইসগুলো এই মেশিনের মধ্যেই আপনারা অল্টারনেট করে নিতে পারবেন। এর জন্য, এই ডাইসগুলোর জন্য আলাদা কোনো machine নিতে হবে না, একটা মেশিনের মাধ্যমে আপনারা অনেক রকমের ডাইসে কাজ করতে পারবেন। এই যে আমাদের কাছে আরও অনেক ডাইস আছে আমাদের গোডাউনে, এটা দেখানোর জন্য, আপনাদেরকে দেখানোর জন্য আমরা নিয়ে আসছি এখানে।
তো এবার আমি রিকোয়েস্ট করবো এই machine দিয়ে যদি একটু lolipop বা চকলেট তৈরি করে দর্শকদের দেখান।
হ্যাঁ চলুন, আমাদের যেখানে lolipop তৈরি করা হয় কারখানায় চলুন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে lolipop টা তৈরি করা যায়। এখন আমরা চলে এসেছি আমাদের কারখানায়, কীভাবে ছোটো machine দিয়ে lolipop বানাতে হয় সেটা দেখাবো। আপনারা দেখুন, আমি শুরু করছি কীভাবে বানাতে হচ্ছে। প্রথমে কড়াইয়ের মধ্যে একটু কিছু পরিমাণ চিনি ঢেলে নিলাম।
মানে যতটা খুশি বানানো যেতে পারে,
হ্যাঁ, আপনাদের পরিমাণ অনুযায়ী কতটা করতে পারবেন সেটা করা যাবে, কিন্তু আমরা দেখানোর জন্য কম পরিমাণে করছি। চিনি দেওয়ার পরে পরিমাণ মতো জল দিতে হবে, যতটুকু চিনি এটা অনুমান আমরা দেখিয়ে দিব, আপনারা যখন আসবেন তখন দেখিয়ে দিব কতটুকু চিনির মধ্যে কতটুকু জল দিতে হবে। এই জল দিলাম।
মানে সব কিছুর একটা ফর্মুলা রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সামান্য পরিমাণ।
মানে যখন আসবে আপনারা ফর্মুলা দিয়ে দেবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ফর্মুলা দিয়ে দিব কীভাবে করতে হবে, কীভাবে কতটা পরিমাণ জল দিতে হবে ওটাও দেখিয়ে দিব। আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে আগুনে হিট দিচ্ছি, আমি কিন্তু হিটটা কমিয়ে রাখছি, আপাতত এটা বাড়িয়ে দিচ্ছি, ঠিক আছে। আপনারা যখন প্রথমে করবেন হিটটা কম দিয়ে করবেন, কারণ তো বুঝতে পারবেন না। এই যে পরিমাণ মতো জল দিয়েছি, দেখেন জলের পরিমাণটা চিনির সঙ্গে, ঠিক আছে। এখানে অনেক কিছু দেওয়া যায়, তো হালকা হালকা টক থাকলে ভালো লাগে। দেখিনি, লেবুর রস দিচ্ছি, এটা পরিমাণ মতো দিবেন, বেশি দেওয়ার প্রয়োজন নেই, বেশি দিলে তো চিনির টেস্টটা নষ্ট হয়ে যায়, চিনির পরিমাণটা কম হয়ে যায়, তো সামান্য পরিমাণ দেবেন। আমি দিয়ে দেখাচ্ছি, দিয়ে দিলাম। এটার মধ্যে এখন যেটা দিব সেটা হলো লিকুইড গ্লুকোজ, পরিমাণ মতো লিকুইড গ্লুকোজ দিয়ে দিলাম।
এগুলো তো আপনারা বলে দেবেন সমস্ত কিছু, কতটা কি পরিমাণ দরকার হবে।
হ্যাঁ আপনারা যখন আসবেন কীভাবে বানাতে হয়, কীভাবে কী করতে হয় আমরা সব দেখিয়ে দিব, অসুবিধা হবে না। এরপরে আপনারা যদি মনে করেন যে এটার সঙ্গে কিছু কালার দিবেন, কালার দিতে পারেন। এখন আপনি যদি মনে করেন যে স্ট্রবেরি বানাবেন, কালারটা স্ট্রবেরির কালার কীরকম হয় সেইভাবে কালারটা দিবেন। এখন স্ট্রবেরির কালার যদি দেখান আপনি সবুজ দেন সেটা তো হবে না, স্ট্রবেরি কালার পিঙ্ক কালার দিবেন বা একটু লাল লাল কালার দিবেন, সেটা চলবে। সেই জন্য আমি একটা কালার ইউজ করছি, সামান্য কালারটা কিন্তু সামান্য পরিমাণ দেবেন। যে আমি একটু সামান্য পরিমাণ দিয়ে দিলাম।
এটাকে স্ট্রবেরি ফ্লেভার তৈরি করবেন,
হ্যাঁ, স্ট্রবেরি ফ্লেভার তৈরি করবো, একটু কালার দিয়ে দিলাম।
একদম অল্প পরিমাণে কালার দিতে হয়, তাই তো?
দেখেন, হ্যাঁ হ্যাঁ, সামান্য পরিমাণে কালার দেবেন, বেশি পরিমাণ দিলে দেখতে বেশি ভালো লাগে না, সামান্য পরিমাণ দিলেই অনেক হয়ে যায়। দেখুন কীরকম কালারটা আসছে, স্ট্রবেরির মতো কালার। ঠিক আছে, এটা কালারটা দেওয়ার পরে আমি দিলাম স্ট্রবেরি ফ্লেভার দিব একটু, সামান্য পরিমাণ আমি একটা ফ্লেভার দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ একটা ফ্লেভার দিয়ে দিলাম।
দেখছেন স্ট্রবেরি স্ট্রবেরি ফ্লেভার আসছে, বুঝতে পারছেন?
স্ট্রবেরির একদম স্মেল চলে এসছে।
হ্যাঁ, চলে আসবে এটা, দেখুন। তারপরে যখন জাল এরকম হিট করবেন তখন টেম্পারেচারটা একটু দেখে নেবেন। আর তারপরেও যদি মনে করেন যে আপনাদের কাছে একটা থার্মোমিটার না থাকে, এটা কী করবেন, হলো কি না এটা জলের মধ্যে ছাড়বেন। এখনও হয়নি, কারণ কি জলের মধ্যে ছাড়ার পর সঙ্গে সঙ্গে ওটা শক্ত হয়ে যায়, কিন্তু এখন আমাদের এটা তৈরি হয়নি, আর একটু জাল দিতে হবে। এই যে দেখুন এখনও শক্ত হয়নি, এখনও নরম আছে, তা একটু হবে। তো আপনাদের কাছে থার্মোমিটার থাকলে থার্মোমিটার দিয়ে দেখে নেবেন, টেম্পারেচারটা দেখে নেবেন। এখন আমি থার্মোমিটার দিয়ে দেখে নিচ্ছি। আপনারা যখন আসবেন বলে দিব যে কতটা পরিমাণ তাপমাত্রা দিতে হবে, সব কিছু দেখিয়ে দিব, ঠিক আছে? এটা আমাদের মোটামুটি হয়ে গেছে, ঠিক আছে? কারণ কি এইভাবে যদি না ইয়ে করতে পারেন, আপনারা যদি মনে করেন যে হলো কি না, ওই বললাম জলের মধ্যে দিয়ে দেখবেন, দেখাচ্ছি কীভাবে করতে হবে তাও দেখাচ্ছি। মোটামুটি হয়ে যাচ্ছে, আমি একটু জলে দিয়ে দেখব। এই জলে দিলাম, শক্ত হয়েছে কিনা এখানেও বুঝতে পারবেন, এইভাবেও বুঝতে পারবেন। এই যে শক্ত হয়ে আসছে, দেখুন শক্ত হয়ে আসছে। তাহলে আমাদের এটা মোটামুটি তৈরি হয়ে গেছে। দেখুন এটা মোটামুটি আমাদের তৈরি হয়ে গেছে। এখন আমরা এটাকে আপনারা ট্রের মধ্যে ঢালতে পারেন, ঠিক আছে? এছাড়া টাইলসের মধ্যেও ঢালতে পারেন। আপনারা যেটা করলে ভালো হয়, যেটা বললে আপনাদের সুবিধা হবে, সেটা সেভাবে করবেন। আমাদের এটা মেটেরিয়ালসটা তৈরি হয়ে গেছে। এখন আমরা একটা টাইলসের মধ্যে ঢালবো। টাইলসের মধ্যে ঢাললে কী হয়, আটকায় না। কিন্তু টাইলসের মধ্যে তার আগে কী করে নেবেন, এদিকে দেখিয়ে দিচ্ছি। একটু টাইলসের মধ্যে তেল লাগিয়ে নেবেন, ভালো করে একটু হালকা করে তেল লাগিয়ে নেবেন সম্পূর্ণ জায়গাটা, যেখানে আপনি ওই মেটেরিয়ালসটা ঢালবেন, lolipop এর মেটেরিয়ালসটা ঢালবেন। ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ আমরা এখানে ট্রে ঢেলে রাখবো, টাইলসের মধ্যে ঢেলে রাখলাম, একটু ঠান্ডা হতে দিন। এই যে দেখুন মেটেরিয়ালসটা, হ্যাঁ ঠান্ডা করতে দিয়েছিলাম। এই দেখুন এখন কীভাবে সরছে, দেখছেন কীভাবে উঠছে, এভাবে উঠে যাবে। দেখুন এটা উঠে যাবে, দেখছেন, দেখুন দেখছেন উঠে যাবে। এটা আপনি ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে ধরতে পারবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু একটু ঠান্ডা এখনও হয়নি, আমি দেখাচ্ছি। তেল দেওয়াতে এটা লাগছে না। দেখুন কালারটা আমার একটু বেশি পড়ে গেছে, স্টোভের থেকে চেরি কালার চলে আসছে। কালার এই জন্য আমি বলি সবসময় সামান্য দেবেন। এটা কালারটা আমার বেশি পড়ে গেছে। কালার সবসময় ভাববেন যে কম হচ্ছে, কিন্তু দেওয়ার পরে প্রথমে বুঝতে পারবেন না, পরবর্তীতে দেখবেন যে কালারটা বেশি হয়ে যায়, কিন্তু কালারটা বেশি দেবেন না। এই যে আমার কালারটা বেশি হওয়াতে চেরি থেকে স্ট্রবেরি কালারে চলে আসছে। এখন ঠান্ডা হয়ে গেছে, আমি এটা তুলবো। এ তুলে ফেললাম, এটা হাতে নেওয়া যাচ্ছে। হাতে আপনি মেল করতে পারবেন, বড় ছোট করতে পারবেন। দেখাচ্ছি। শক্ত হয়ে গেলে আপনি যদি হাতে না করতে পারেন, কেচি দিয়ে কেটে নেবেন। কেচি দিয়ে একটা পরিমাণ মতো কেটে নেবেন, ঠিক আছে? আমি একটা কেচি দিয়ে একটা কেটে নিলাম, গরম আছে তো হাত দিয়ে ছিঁড়তে অসুবিধা হচ্ছে। ওটা দেখাচ্ছি। আমি স্টিক দিয়ে একটা lolipop বানিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? দেখুন এই যে lolipop machine, lolipop, হ্যাঁ বিভিন্ন রকমের ডাইস আছে আমাদের কাছে, 4-5 রকমের ডাইস আছে।
বিভিন্ন রকমের ডাইস রয়েছে, তাই তো?
দেখুন আমি করে দেখাচ্ছি, এটা শক্ত হয়ে গেছে। এই যে এটা দিলাম,
এটা কি পাউডার সাদা সাদা কি দেওয়া রয়েছে?
এটা হলো আইসিং পাউডার। আইসিং পাউডার দিলে মালটা শক্ত হয় আর
আচ্ছা, মানে আটকে যায় না, তাই তো?
আটকেও যাবে না, জিনিসটা শক্ত হবে। এই যে আমি এখানে ডাইসের মধ্যে দিলাম, ঠিক আছে, এই যে আমি দিলাম। এই যে কাঠির জায়গাটা, যে কাঠির জায়গায় রাখবেন, তারপরে এরকম প্রেস করবেন, দেখাচ্ছি। এই যে দেখুন,
মানে machine থেকে এমনি এমনি চলে আসবে।
এই যে দেখুন, দেখুন lolipop, দেখছেন? আর যে পাউডারটা লেগে আছে, পাউডারটা কোনো ব্যাপার না, পাউডারটা অটোমেটিক টেনে নেবে, শক্ত থাকবে জিনিসটা, দেখছেন? দেখে নিন, ঠিক আছে। আরেক রকমের ডিজাইনের তৈরি করে দেখাচ্ছি, এটা lolipop দেখালাম।
বিভিন্ন রকমের ডাইস রয়েছে, তাই তো?
হ্যাঁ, বিভিন্ন রকমের আমাদের কাছে ডাইজেস্ট আছে। আমি একটা অন্য কিছু বানিয়ে দেখাচ্ছি, আমি একটা লাভ শেপের করে দেখাচ্ছি, ঠিক আছে। এটা শক্ত হয়ে গেছে যেহেতু কেটে নিতে হবে, আমি কেটে নিলাম, ঠিক আছে। এই যে এটা আমি লাভ শেপ দেখাচ্ছি, এ দেখেন কাঠিটা ওই জায়গার মতো রেখে দিচ্ছি, ঠিক আছে। আমি প্রেস করবো, একটু পরিমাণ হয়তো বেশি হয়ে গেছে, তাও কিছু হবে না, অসুবিধা নেই। দেখুন হয়ে গেছে সম্ভবত। এই দেখুন লাভ শেপের, দেখছেন? সামনে নিয়ে এসে দেখেন কীরকম হলো কি না, দেখছেন? দেখতে পাচ্ছেন? এই দেখুন লাভ শেপ, ঠিক আছে। এই যেটা যে উপরে যেটা দেখাচ্ছে সেটা আইসিং পাউডার লাগিয়েছি বলে আইসিং পাউডারটা লেগে আছে, দেখতে পেলেন? আরও আছে আমাদের অনেক রকমের ডাইস, আমি দুটো বানিয়ে দেখলাম। এখন এই যে lolipop টাকে র্যাপার কীভাবে করতে হয় সেটা দেখাচ্ছি, ঠিক আছে। আমাদের র্যাপারেরও কাগজ আছে, এই র্যাপারগুলো আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনারা যদি মনে করেন র্যাপারও পেয়ে যাবেন, স্টিক পেয়ে যাবেন, স্টিক লাগে। দেখুন কীভাবে র্যাপ করতে হবে। এই lolipop টাকে মাঝামাঝি ধরবেন, তারপরে এরকম করে নেবেন, নিচের দিকে নিয়ে গিয়ে শুধু একটা ফোল্ড করে দেবেন, রাউন্ড করে দেবেন। দিলাম, এই দেখুন lolipop টা।
সুন্দরভাবে র্যাপিং হয়ে গেল, তাই তো?
হ্যাঁ, যদি মনে করেন যে না এখানে একটু হিট দিবেন, হিট দিলে কী হবে, তাহলে কোনো সময় খুলবে না। এখানে এই গোড়ায় একটু মোমের হিট দিয়ে দেখবেন, আগুন দিয়ে একটু হিট দিয়ে দেবেন, ব্যাস, তারপরে এই ব্যাপারটা সহসা খুলবে না। এই দেখুন, যেটা এমনিতে সচরাচর দোকানে যেরকম পাওয়া যায় সেইভাবে এরকম বানিয়ে আপনারা মার্কেটে সেল দিতে পারবেন। আপনাদেরকে দেখালাম এই ছোটো machine দিয়ে কীভাবে lolipop তৈরি করতে হয়, কিন্তু কী কী মেটেরিয়ালসগুলো লাগে আসুন আমি শোরুমে গিয়ে দেখাচ্ছি যে ওখানে কী কী মেটেরিয়ালসগুলো আমাদের কাছে পাবেন, সেই মেশিনের মাধ্যমে যে কী কী জিনিসগুলো লাগবে সেগুলো আমরা দেখাচ্ছি। আপনারা আমাদের কাছে যোগাযোগ করবেন, আপনাদের কী প্রয়োজন আছে আমরা সব আপনাদের সহযোগিতা করব। আর যে মেটেরিয়ালসগুলো লাগে সেগুলো যদি আপনারা মনে করেন যে না এসে দেখবেন তারপরে নেবেন, আসতে পারেন, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।